এটা হচ্ছে যে আপনার 20 টাকা বিক্রি হয়, আমার কাছে 5 টাকা 91 পয়সা।
আচ্ছা,
টেস্টারটা হচ্ছে যে twin watt China, original China tester, only 12 টাকা 50 পয়সা। অবিশ্বাস্য রেট, 3 টাকা 91 পয়সা। অনেক হেভি জিনিস।
খুব সুন্দর জিনিসটা, দেখতে সুন্দর, টান দিকে খোলা যাবে ইজিলি।
কালারিং দুইটা কালার আছে এখানে।
দুইটা কালারও আছে, খুব সুন্দর একটা কালার। 35 ওয়াট।
হ্যাঁ, 35 ওয়াটের এসিডিসি লাইট। এই যে গ্যারান্টি কার্ড ভিতরে দেওয়া আছে, যদি দেখেন এই যে গ্যারান্টি কার্ড আছে। এটা 20 ওয়াট, এটা 18 ওয়াট। এই যে ওয়ান যে হচ্ছে যে আপনার 5, 15, 20, 30 অ্যাভেলেবেল। সারা দেশের মধ্যে সর্বোচ্চ যতটুকু ডিসকাউন্ট দেওয়া লাগে আমি দিব, কোনো ভয় পাওয়ার কারণ নাই।
হ্যাঁ,
আপনি আমার দোকানে এসে বসবেন, বিআরবি বা বিজলি থেকে অফিস থেকে লোক এসে আপনার হাতের মধ্যে দিবে, মাল বুঝিয়ে দিবে।
বুঝাই দিবে। আচ্ছা,
এই জগতের মধ্যে বাংলাদেশের মধ্যে মানে একটা ইলেকট্রিসিটির মধ্যে যা তার লাগে, বাড়ির খাম্বা থেকে নিয়ে আপনার বাড়ির মিটার পর্যন্ত 100% ফায়ার প্রুফ আর 100% নিরাপত্তা আমরা দিব আপনাকে। আমরা নিজেরা মাল তৈরি করি।
আসসালামু আলাইকুম নায়ক রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনিও ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আমার ভাইয়েরা ভালো নাই, তারা যে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কিছু একটা করতে চাইতেছে, কেমনে সম্ভব ভাই?
আলহামদুলিল্লাহ। অবশ্যই আসলে ব্যবসা বাণিজ্য করতে ওরকম টাকা লাগে না, কিন্তু মানুষের যে মেধাটা, এই মেধাটা যদি কাজে লাগিয়ে সে পরিশ্রম করতে পারে, অবশ্যই সে সাকসেস হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে কি কি আইটেম আছে ভাই?
আমার দোকানে একটা ইলেকট্রিক মাল, একটা দোকান সাজাইতে যাবতীয় যা লাগে A to Z আমার কাছ থেকে পাবে।
আচ্ছা, আমি যদি আপনার কাছ থেকে এই মালটা নিয়ে ব্যবসা করি তাহলে কেমন হয় একটু বলেন তো?
আর এই মালটা নিয়ে আমাদের কাছ থেকে প্রায় দেশের 64টা জেলার মধ্যেই সবাই ব্যবসা করতেছে, ইনশাল্লাহ সবাই স্বাবলম্বী, তাদের পিছন দিকে ঘুরে তাকাইতে হয় নাই, ঠিক আছে ইনশাল্লাহ ওটা রানিং থাকবেই।
স্বাবলম্বী, মানে একবার শুরু করলে ইনশাল্লাহ ইনকাম করা যায়।
কারণ যে লস যেটা সেটা আমার ঘাড়ে নিব আমি, আর যেটা হ্যাঁ, আর যেটা লাভ হবে সেটা আমার পাইকার ভাইদের।
লস আপনার ভাই। আচ্ছা আচ্ছা,
কেন যে লস আমি নিব, আসলে ওটা লস না, যেমন তার এরিয়ার মধ্যে এই দুইটা মাল চলতেছে না, তো আর সব মালগুলো চলতেছে, তো আমার কাছে এই দুইটা মাল নিয়ে আসেন, আপনি অন্য মাল চেঞ্জ করে নিয়ে যান, সে জিনিসটা আমরা দেই কাস্টমারকে।
হ্যাঁ, মানে এই সুযোগটা দিতেছেন।
প্রত্যেকটা মাল আমার নিজের হাতের তৈরি, প্রত্যেকটা মাল আমার নিজের হাতের তৈরি, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাদের একেবারে টাকা পয়সা না, আমরা গরিব মানুষ, আমার ভাই ব্রাদার গরিব মানুষ, ধরো সে 10 বা 10,000 20,000 টাকা নিয়ে আসলো, সম্ভব?
আল্লাহর রহমতে একজন মানুষ যতটুক পারে, তার আর্থিকে যতটুক কোলায়, যার সামর্থ্য যতটুক আছে সে ততটুক 10, 20, 5, এটা কোনো অঙ্ক না। অঙ্কটা হচ্ছে যে সে ব্যবসা করবে, সে আর মনে করতে হবে যে এই ইলেকট্রিক মাল বিক্রি করে সে ডাল ভাত খাবে, তার ফ্যামিলি চালাবে।
মাশাআল্লাহ।
সে মনে করেন মাথার মেধা যদি নিয়ে আসে, আমার কাছে আসে, আমরা যতটুকু ব্যবসায়িক গাইড দরকার প্রয়োজন পড়ে একটা মানুষের জন্য, আমরা ততটুকু গাইড দিব, দেওয়ার পর তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ইলেকট্রিক মালে কেমন লাভ হয় একটু আইডিয়া দেন তো ভাই, একটু কিছু মাল দিয়ে
আসলে মামুন ভাই, ইলেকট্রিক মালে কিন্তু দ্বিগুণ, মানে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, কোনো কোনো ক্ষেত্রে 10 গুণ, কোনো কোনো ক্ষেত্রে অনেক অনেক লাভ। তো আমাদের এই ভিডিওটা না টেনে আপনি যদি আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখেন, দেখা গেছে আপনার ইলেকট্রিক ব্যবসা সম্পর্কে 45% ধারণা হয়ে যাবে।
অনেক করে লাভ হয়। আচ্ছা আচ্ছা, তাহলে কিছু
45% ধারণা হইলো আপনি আমার দোকানে আসবেন, আসার পর আমি আপনাকে 35% ধারণা দিয়ে দিব।
দিয়ে দিবেন।
তার আর যতটুক বাকি রইলো ততটুকু হইলো আপনি আপনার নলেজ খাটিয়ে করবেন, আর অতটুক আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, তাহলে কিছু মাল দেখার কি কি আইটেম আছে?
অবশ্যই ভাই, যেমন এই যে সুইচ,
সুইচ,
পিতল কন্ট্যাক্ট ভাই, 5 টাকা 91 পয়সা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা তো মার্কেট বিক্রি হয় মানে 15-20 টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 20 টাকা বিক্রি হয়, আমার কাছে 5 টাকা 91 পয়সা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এত কম?
যেমন এই যে এই জিনিসটা 25 টাকা বিক্রি হয়, 6 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে আপনার এই যে 9 টাকা 58 পয়সা।
হুম,
তারপর হচ্ছে যে 1J, Mamun ভাই, এই 1J প্রোডাক্টটা হচ্ছে আমরা নিজেরাই কিন্তু তৈরি করি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
1J, আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড, আচ্ছা,
আর আরেকটা জিনিস যদি দেখায় আপনাকে, অন অফ, এই যে অন অফ লেখাটা 2022 সাল থেকে আমরাই বাংলাদেশে প্রথম এই অন অফটা শুরু করছি আর কি।
শুরু করছেন, আচ্ছা,
তো এই যে 1J যে প্রোডাক্টটা দেখতেছেন মামুন ভাই, এই যে 1J যে প্রোডাক্টটা দেখতেছেন, এই যে ক্যাটালগের মধ্যে আমাদের কাছে সব, মানে আপনার ক্যাটালগের মধ্যে যা আছে সব এইরকম ক্যাটালগের মধ্যে পাবেন, এরকম ক্যাটালগের মধ্যে পাবেন।
হুম হুম, যা আছে সব আছে মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এক নামের যে প্যাকেট, এই যে একটু যদি দেখেন, এই যে 1J, এই যে 1J, ওই টেবিলের মধ্যে যদি একটু দেখেন যে 1J light, 1J light, ওই যে একটু ক্যামেরাটা উপর দিকে যদি নেন, 1J, সব 1J।
হুম, আচ্ছা আচ্ছা, প্রচুর মাল। হুম,
কিন্তু
সব 1J গুলো দেখেন কত মাল আছে, 1J অভাব নেই মাল। আচ্ছা, এই পাশে 1J আছে, প্রচুর কালেকশন।
যদি আমার কোনো ভাই 1J নামের এক নামে প্যাকেট নিতে চায়, মানে এক নামের এক ব্র্যান্ডের মাল নিয়ে ব্যবসা করবে, সেটাও সম্ভব হয়।
হুম, সেটা সম্ভব।
জি, সেটাও সম্ভব। তো আমি কথা না বাড়িয়ে আমি একটু মালগুলো দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে 5টা, এটা হচ্ছে যে আপনার অনলি 22 টাকা পিস, 22 টাকা পিস।
22 টাকা পিস।
তারপর হচ্ছে এই যে 28 টাকা পিস, 28 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে 1J, অনলি 45 টাকা, মানে 45 টাকা পিস।
আচ্ছা, 45 টাকা,
এটা হচ্ছে ডাবল ভলিউম। এটা একটা মাল বিক্রি হয় খুচরা 60-70 টাকা, 60-70 টাকা বিক্রি হয়, 100 টাকাও বিক্রি হয় কোনো কোনো ক্ষেত্রে।
60-70 টাকা বিক্রি হয়। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে এই যে বেড সুইচ, বেড সুইচ হচ্ছে 9 টাকা 58 পয়সা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আপনার 11.5 টাকা, 11 টাকা 50 পয়সা। এই ডাইসটা মূলত চায়নার ডাইস, এটা বাংলাদেশি কোনো ডাইস না।
চায়না ড্রেস না?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা,
আর আমরা নিজেরা তৈরি করি বিদায় আমাদের কাছে এত রেট কম পাচ্ছেন।
এত রেট কম না?
তারপর হচ্ছে যে এই যে টেস্টার, টেস্টার হচ্ছে 10 টাকা 50 পয়সা থেকে শুরু।
হুম, শুরু 10 টাকা 50 পয়সা।
জি। তারপরে যে এই টেস্টারটা হচ্ছে যে 2 in 1 China, original China tester, only 12 টাকা 50 পয়সা। তারপরে এই যে 18 টাকা পিস, লাল নীল কালার।
আচ্ছা
এই যে এত বড় একটা টেস্টার, এটা 18 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে 19 টাকা 50 পয়সা, এটা কিন্তু রাবারের মামুন ভাই, রাবারের।
হুম, রাবারের না?
হ্যাঁ, এটা দিয়ে আপনি হাতুড়ি দা বাইরেও কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে টুপিন প্লাগ মামুন ভাই, অবিশ্বাস্য রেট, 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা, 5 টাকা, 7 টাকা, বিভিন্ন মডেলের টুপিন আছে।
হুম, তাই
এই যে ভাই 1J, একটু যদি দেখান 1J, এই যে 1J, এই যে দেখেন কামরাঙ্গা পিনের টুপিন।
1J।
হ্যাঁ, 1Jর মধ্যে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছেও আসতে পারেন, আবার চাইলে আপনারা ভিডিও কলেও আমাদের কাছ থেকে মাল দেখে অর্ডার করতে পারেন।
হুম, আচ্ছা
সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা কোরিয়া কন্ডিশনের মাধ্যমে মাল দিই।
আচ্ছা।
যেমন এই যে প্যান্ডেল হোল্ডারটা দেখতেছেন মামুন ভাই, এটা অনলি 6 টাকা পিস, 6 টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা সেফটি হোল্ডার অনলি 10 টাকা পিস,
মাত্র।
10 টাকা পিস। তারপর হচ্ছে যে এই যে একটা হোল্ডার দেখতেছেন, এটা পোলট্রি ফার্মের জন্য।
ওটা হেভি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 13 টাকা 50 পয়সা।
13 টাকা 50 পয়সা, হেভি জিনিস একটা।
হ্যাঁ, এই যে 1J, এই যে রিংটা যদি দেখেন, এই যে রিং, এগুলো হচ্ছে যে 200 ওয়াটের বাল্ব, আপনি টানা 96 ঘন্টা জ্বালাবেন, জ্বলে পুড়ে গেলে আমাদের।
হ্যাঁ, ও এটা মোটা অনেক, তাই। এরপরে
তারপরে যে মামুন ভাই অ্যান্টিবায়োটিক, যেটা হচ্ছে যে আপনার এই মানে সব ওষুধে কাজ করে না, কোনো ওষুধেই কাজ করতেছে না, লাস্ট এটা মানে সবচেয়ে হেভি একটা জিনিস, 23 টাকা 50 পয়সা,
হ্যাঁ হ্যাঁ, লাস্ট এটা। আচ্ছা, অনেক হেভি জিনিস। হ্যাঁ, খুব সুন্দর জিনিসটা, দেখতে সুন্দর, টান দিয়ে খোলা যাবে ইজিলি।
অনেক হেভি জিনিস। কালারিং দুইটা কালার আছে এখানে।
দুইটা কালারও আছে, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা, অনেক হেভি একটা কিন্তু ফ্ল্যাট।
এটা হচ্ছে যে আপনার, তারপর হচ্ছে মাল্টি, এই যে বেকার যারা ভাইয়ের আছে, অল্প পুঁজির কথা বললেন ভিডিওর প্রথমেই, তাদের কিছু আইটেম আছে।
হ্যাঁ
তারা এই যে টেস্টার আছে, এই যে সুইচ রেগুলেটর, তারপরে যে এরকম মাল্টি, এগুলো নিয়ে আপনার 2-4-5 হাজার টাকা দিয়ে দেখা গেছে যারা স্টুডেন্ট ভাইরা আছে, তারপর যারা একদম বেকার অল্প পুঁজি, তারাও 2-4-5 হাজার টাকা নিয়ে অল্প অল্প করে তাদের এলাকায় যে বড় বড় দোকান আছে তাদেরকে হোলসেল দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা 25 টাকা কেনা, এটা একটা খুচরা দোকানদার 75 টাকা বিক্রি করবে।
আচ্ছা, বিক্রি করে। আচ্ছা,
তো আমার কোনো বেকার ভাই বা আমার কোনো স্টুডেন্ট মানুষ যারা ভাইরা আছেন, তারা কি ঘুরে ঘুরে কোনো দোকানে এটা 25 টাকা দিয়ে কিনে 30 টাকা বিক্রি করতে পারবে না?
অবশ্যই পারবে।
12 পিস মাল এক প্যাকেটে থাকে, কেউ নিলে 12 পিস আপনার কাছ থেকে নেবে, 5 টাকা করে লাভ করলে 5 বারং 60, এক প্যাকেটে 60 টাকা।
60, এক প্যাকেটে 60 টাকা।
আর একটা দোকানের মধ্যে যখন আপনি মাল নিয়ে যাবেন তখন এক প্যাকেট মাল কেউ নিবে না, তখন দেখা গেছে এটার পাশাপাশি এক প্যাকেট হোল্ডার নিল, 2 প্যাকেট টেস্টার নিল, এক প্যাকেট রেগুলেটর নিল, এরকম মিলে ম্যাক্সিমাম একটা অর্ডার করবে। তখন দেখা গেছে আপনারা আস্তে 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 স্বাবলম্বী হবেন। তখন দেখা গেছে আপনারা অন্য অন্য ক্ষেত্রে বাসা বাড়ি থেকে যদি কেউ মানে বিশ্বস্ত না যে তার ছেলের টাকা ব্যবসার টাকা দিলে কি করবে, তো অল্প পুঁজি নিয়ে আপনি আপনার এলাকা আপনার ফ্যামিলিতে দেখান যে না আমি এটা দিয়ে আর্ন করতে পারতেছি, তখন আপনার ফ্যামিলির যারা আছে তারা আপনাকে বিশ্বাস করবে, তখন আপনাকে একটা ভালো অ্যামাউন্ট দিবে ব্যবসা করার জন্য।
হ্যাঁ, আমিও পারি, আমিও পারবো
আর অবশ্যই আমরা আপনার পাশে থাকব।
অবশ্যই। আচ্ছা, যত সাপোর্ট লাগে ভাইয়ের কিন্তু রুবেল ভাই আছে।
আর পাইকারি বিক্রির ক্ষেত্রে দুইটা কথা আমি বলি, যে পাইকারি বিক্রির ক্ষেত্রে আপনারা সবসময় একটা জিনিসই মনে রাখবেন যে আপনি কার কাছ থেকে মাল কিনতেছেন, আসলে সে মাদার হোলসেলার কিনা।
হুম,
আর পাইকারি বিক্রির ক্ষেত্রে আপনার নলেজেই রাখতে হবে যে আপনি মাল কিনা জিততে পারলে আপনি মাল মন শান্তি করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে, একটা গুরুত্বপূর্ণ কথা বলো।
আর মাল কিনা জিতবেন কিভাবে? মাল কিনা জিততে হলে আপনাকে মাদার হোলসেলারের কাছে যেতে হবে, কে প্রোডাক্ট তৈরি করে তার কাছে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই নবাবপুরের মধ্যে আমি একা শুধু প্রোডাক্ট তৈরি করি না, আরো হাজারো মানুষ আছে প্রোডাক্ট তৈরি করে, কিন্তু আমি আমার নিজের প্রোডাক্ট নিজের প্রতিষ্ঠানে শোরুমের মধ্যে আমি সেল করি। ইভেন আমার যে প্রোডাক্টগুলো আমরা 100% চ্যালেঞ্জ, সারা নবাবপুরের মধ্যে আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না।
বাহ, এক্স্যাক্টলি, চমৎকার একটা কথা বলছেন।
তারপর হচ্ছে যে আপনার যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের প্রোডাক্টের গুণগত মানও দেখতে হবে।
হ্যাঁ,
কারণ আপনি প্রোডাক্ট কম দামে শুধু কিনে নিয়ে গেলেন তাহলে হবে না, আপনার প্রোডাক্টের গুণগত মান ধরে রাখতে হবে। কারণ আপনি যে এলাকার মধ্যে ব্যবসা করবেন সেটা আপনার নিজের এলাকা বা আপনার পার্শ্ববর্তী এলাকা, তো আপনার ওইখানে আসা যাওয়া থাকবেই। তো একটা দোকানদারকে যদি আপনি কম দামি মাল, ন্যূনতম মাল দিয়ে বেশি লাভ করে চলে আসলে আপনার হবে না, আপনাকে পরের দিন ওটার জবাব দিতে করতে হবে।
আচ্ছা
তো এরকম ব্যবসার ক্ষেত্রে আমরা যে আমাদের মালের কোয়ালিটিগুলো রাখছি সেগুলো একদম বেস্ট কোয়ালিটি, যাতে আপনার কোনো রকম হয়রানি কোনো রকম পেরেশানির দরকার নাই। অবশ্যই আপনি মাল বিক্রি করতে না পারলে আমি মাল চেঞ্জ করে আপনার যে মাল চলে সে মাল দিব, সেটা আমাদেরই আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে যদি আমাদের এই যে এই পাশটা দেখেন মামুন ভাই,
আচ্ছা, এই পাশে কিন্তু রুবেল ভাই প্রচুর মাল রাখছে, দেখতে পাচ্ছেন। ওই পাশ, এই পাশ, ও পাশ, প্রচুর মাল, মালের প্রচুর কালেকশন কিন্তু ভাইয়ের এখানে আছে,
আসলে মালের কালেকশন ভিডিও তো অনেক অনলাইনের মধ্যে, এখন অনলাইনটা খুললে হাজার হাজার ভিডিও হয়, কিন্তু আমরা অনেক অনেক আগে থেকে আমাদের প্রতিষ্ঠান আর আমাদের ভিডিও যে আমরা অ্যাড দেই সেটা হচ্ছে যে আমরা বেকারত্ব যারা আছে, যারা দেখা গেছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, মাদার হোলসেলার যারা মাল বানায় তাদের সন্ধান, মানে তাদেরকে জানি সহজলভ্যে খুঁজে পায়, তার জন্য আমরা এরকম অ্যাড দেই আর কি।
ভিডিও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর মামুন ভাই এই যে 3 গুণ 4 গুণ 5 গুণ লাভের আইটেম যেগুলো বলি, এই যে 45 টাকা, অনলি 45 টাকা কেনা।
এই পাশে কি আছে তাহলে ভাই? হ্যাঁ, শুধু 45,
হ্যাঁ, এটা 120 থেকে 150 টাকা বিক্রি হয় একটা খুচরা দোকানে।
খুচরা দোকান। হ্যাঁ
তো আমার কোনো বেকার ভাই বা আমার কোনো স্টুডেন্ট ভাইরা কি এটা 5 টাকা লাভেও যদি একটা দোকানদারকে দেয়, বক্সের মধ্যে 10 পিস মাল থাকে, 5 10-এ 50 টাকা আসে, তো এটা দিয়েও স্বাবলম্বী হওয়া সম্ভব।
অবশ্যই। আচ্ছা,
তারপর হচ্ছে যে অনলি কপার, এই যে 6 পিন, তারপরে এই যে দেখেন এই যে 8 পিন, পুরোটা কপার, আইসা খুইলা দেখবেন।
হুম, আচ্ছা,
এই যে 10 পিন, তারপরে যে ইলেকট্রিক চুলার জন্য বিখ্যাত 5 পিন, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, ইলেকট্রিক চুলার জন্য বিখ্যাত এইগুলা।
আচ্ছা, 5 পিন, হ্যাঁ, ওকে,
তারপরে যে ডিপি সুইচ, আমি ভিডিওর শুরুতেই বলছি যে একটা দোকান সাজাইতে যা লাগে A to Z এক ছাদের নিচে পাবেন।
ডিপি সুইচ।
রয়্যাল প্লাগ, সুইচের বোর্ড, কেবল ক্লিপ, মাল্টি প্লাগ আর আদার্স প্রোডাক্ট আমি দেখাচ্ছি, ঠিক আছে। তারপর আমার যারা ফ্ল্যাট বাড়ি করেন, যারা আমার ফ্ল্যাট বাড়ির মালিক ভাইরা আছেন, তারা প্রবাস, যা অনেকেই প্রবাস আছে, প্রবাস থেকে দেশের মধ্যে, হ্যাঁ
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল, তাদের
দেশের মধ্যে বাড়ি করবে, তারা মাল আমাদের অনেক ফোন দেয়, আমরা এরকম অনেক মাল দেই আর কি।
আচ্ছা,
তো তারা চাইলে তাদের মতো এখানে 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা মালের ভেদাভেদ আছে, প্রত্যেকটা মালের আলাদা আলাদা রেট আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে যে এই যে কোনো দোকানদার ভাই আজ পর্যন্ত এরকম ভাবে দেখাবে না, এই যে প্রাইস লিস্ট আছে, এই প্রাইস লিস্টের থেকে আপনাকে 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট দেব।
প্রাইস লিস্ট আছে। আচ্ছা
তারপর যদি আমার কোনো দোকানদার ভাই নিতে চায়, তো দোকানদার ভাইকে এরকম লাকিজ দিব। তারপরে যে সুইচগুলো সাজানোর জন্য এরকম বোর্ড দিব, ডিসপ্লে বোর্ড।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে বড় দেওয়া হবে।
এই যে আমাদের সামনে যে ডিসপ্লে বোর্ডগুলো সাজানো আছে দেখছেনই তো, এরকম সুন্দর সুন্দর বোর্ড আমরা গিফট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো তারপর হচ্ছে যে এই যে সানপ্লাসের এসিডিসি তো প্রচুর চলে, কিন্তু মানুষ শুধু কম দামে খুঁজে, কম দামে, কিন্তু আমাদের কাছেও কম দামে আছে।
আচ্ছা, লাইট গরমে তো প্রচুর চলে না?
আমাদের সর্বনিম্ন 65 টাকা এসিডিসি লাইট, কিন্তু এগুলো হলো লং লাইফ, এগুলো এক কথায় লং লাইফ।
65 টাকা।
যদি দেখেন এই যে চার্জিং টাইম 8 থেকে 10 ঘন্টা, কিন্তু তাকে আপনাকে ইমার্জেন্সি টাইম 4 ঘন্টা, 4 ঘন্টাই ব্যাকআপ দিবে ভাই।
আচ্ছা, 4 ঘন্টা, 4 ঘন্টা,
এইখানে কোনো মিথ্যা কথার কোনো বলার কোনো অপশন নাই, কারণ একটা 35 ওয়াট লাইট বড় বড় ব্র্যান্ড করতে পারে নাই, কিন্তু আমাদের ব্র্যান্ড করে নিয়ে আসছি আমরা।
35 ওয়াট।
হ্যাঁ, 35 ওয়াটের এসিডিসি লাইট, AC DC light.
ও তো অনেক আলো না?
এই যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই যে গ্যারান্টি কার্ড ভিতরে দেওয়া আছে, যদি দেখেন এই যে গ্যারান্টি কার্ড আছে ভিতরে, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে না? আচ্ছা, যারা বড় বড় চাচ্ছেন এসিডিসি লাইট, এই সানপ্লাসের এটা নিতে পারেন 35 ওয়াট।
তারপর সানপ্লাসের এসিডিসি লাইট পাবেন 35 ওয়াট তো দেখাইলাম, এটা 20 ওয়াট, এটা 18 ওয়াট। এই যে ওয়ান যে হচ্ছে যে আপনার 5, 15, 20, 30 অ্যাভেলেবেল।
আচ্ছা,
যদি আমার কোনো ভাইয়ের অল্প পুঁজি 5,000 10,000 টাকা পুঁজি, সে এই লাইট নিয়ে ব্যবসা করবে, তাও সম্ভব।
হ্যাঁ, তাও সব শুধু লাইট
এগুলোর মধ্যেও 2 গুণ 3 গুণ লাভ আমি আপনাকে বুঝাই দিচ্ছি।
যেভাবে সম্ভব।
যে আমাদের এই যে 5 ওয়াটের লাইটটা 130 টাকা গায়ে মূল্য দেওয়া আছে, আমরা ধরবো অনলি 45 টাকা পিস।
হ্যাঁ, শুধু 35 ধরবেন।
পাইকারি আমরা 45 টাকা পিস ধরবো। এটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না।
আচ্ছা,
আর আমরা আমাদের লাইটের যে পার্টস কাঁচামাল আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, আমরা নিজেরা ফিটিং করি, তারপর মার্কেটে সরবরাহ করি।
হুম, আচ্ছা আচ্ছা
নবাবপুরে অনেক অনেক দোকান আছে যারা আমাদের কাছ থেকে এই লাইটের কাঁচামাল, লাইট ফিটিং লাইট নিয়ে তাদের নামে করে তারা বিক্রি করে।
আচ্ছা,
এরকম হাজারো দোকানদার আছে।
এই যে বললাম যে একটার মধ্যে 5 গুণ 6 গুণ লাভ কিভাবে, আমি এটা দেখায় দিব। যেমন 130 টাকা গায়ে মূল্য দেওয়া আছে, একটা খুচরা দোকানদার 30 টাকা কমেও 100 টাকা বিক্রি করতে পারে, কিন্তু আমি 45 টাকায় দিচ্ছি।
হ্যাঁ,
আমার কোনো পাইকার ভাই 45 টাকা থেকে কি এটা 10 টাকা লাভে 55 টাকা বিক্রি করা সম্ভব কিনা?
সম্ভব সম্ভব সম্ভব, 100% সম্ভব।
মামুন ভাই, প্রোডাক্ট তো আপনার সামনেই। তো তারপর হচ্ছে যে এই যে মামুন ভাই 15 ওয়াটের একটা লাইট, 15 ওয়াটের লাইট, এটা গায়ে মূল্য দেওয়া আছে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা লেখা আছে। হ্যাঁ,
আমি আমার কোনো নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য আমি 85 টাকা ধরবো, অনলি 85 টাকা ধরবো।
85 যাবেন তো তাহলে 3-4 গুণ লাভ।
এই মালটা কি 95 টাকা বিক্রি করতে পারবে না কোনো দোকানে?
সম্ভব সম্ভব সম্ভব।
তো এটা হচ্ছে যে আপনার এই যে 300 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো 85 টাকা।
85 টাকা দেবেন, তাহলে 3-4 গুণ লাভ এটা তো।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে যে আপনার এই 350 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো 95 টাকা, 95 টাকা ধরবো।
হ্যাঁ, 95 টাকা।
এটাও আপনার মনে করেন যে 2 বছরের গ্যারান্টি।
ওকে,
তারপর হচ্ছে যে আপনার এই যে 550 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমি ধরবো 165 টাকা।
550, শুধু 165, 30 ওয়াট।
ওয়াটটা কত মামুন ভাই? 30 ওয়াট।
আচ্ছা,
তারপর চাইলে কোনো ভাইরা আছে যে হকারি করতে চায়, তারা কম দামে লাইট নিবে, এই যে 20 টাকা থেকে শুরু, এটার 5 ওয়াট 10 টাকা, 20 টাকা থেকে শুরু, 20 টাকা বলতে প্যাকেট সহ, প্যাকেট ছাড়া নিলে 18 টাকা।
শুধু 20 টাকা। আচ্ছা আচ্ছা, প্যাকেট সহ 20 টাকা। আচ্ছা,
তারপর মামুন ভাই যে ব্যাটেন হোল্ডার, ব্যাটেন হোল্ডার, এই যে ব্যাটেন হোল্ডার অনলি 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা।
হুম, শুধু 12 টাকা 50 পয়সা।
তারপরে 16 টাকা।
হুম,
তারপরে যে একটা মাল 1J, এই যে 1J skin করা আছে, যে স্ক্রিন করা আছে ভাই 1J, এই যে স্ক্রুটাও কিন্তু পিতলের ভাই, ঠিক আছে।
এটা ওয়ান যে আপনাদের ব্র্যান্ড এটা। skin করা আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে যে এই যে 15 টাকা পিস। তারপর হচ্ছে যে আপনার এই যে বড় বাটাম, যারা বাসা বাড়ির জন্য নেয় আর কি, বাসা বাড়ির জন্য নেয় বড় বাটাম, এই যে কালারিং, এই এটার হ্যাঁ হ্যাঁ চায়না বাটাম, এটা জাস্ট মানে জায়গা স্বল্পতার কারণে আমি এই তিনটা আইটেম দেখাচ্ছি।
বড় বাটামগুলো কালার চায়না বাটাম না,
ওই দেখেন আমার কার্টুনের অভাব নাই, এই আইটেমের মধ্যে 42টা রকম দিতে পারবো, মানে 42টা ডিজাইন দিব।
কার্টুন বড় আছে 42 রকম। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে চালতা, তারপর এই যে আপনার 1J, এই যে দেখেন 1J, এই যে সুপার বাটাম অনলি 2.5 টাকা পিস।
হুম, আচ্ছা,
তারপরে এই যে কানেক্টর বাটামও আছে কিন্তু আমাদের কাছে, হ্যাঁ কানেক্টর বাটামটাও আছে।
কারেক্টের বাটামটা আছে।
তারপর হচ্ছে এই যে একটা মাল ক্লিকের যদি কেউ নেয়, ক্লিকের যদি কেউ নেয় 115 টাকা পাইকারি কিনতে হয়, জি আমার কাছ থেকে নিলে অনলি 45 টাকা পিস, অনলি 45 টাকা পিস।
হুম, 115 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আশা করি যে যারা বাসাবাড়ি করতেছেন নতুন, যারা প্রবাসে আছেন তাদের দেশের বাড়িতে বাসাবাড়ি করবেন, নতুন বিল্ডিং করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আপনার এলাকার মধ্যে যদি 1 লাখ টাকা বিল হয়, আমি সর্বোচ্চ 75,000 টাকার মধ্যে আপনাকে কমপ্লিট করব। কিন্তু সব কিছু মান, আমি প্রথমেই বলছি যে আমাদের কাছে মানে কোনো আপোষ নাই, আমরা 100% ভালো কোয়ালিটির এ গ্রেডের মাল দিয়ে আমরা মালগুলো তৈরি করি, আর আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তৈরি করেন।
আর তারের কথা যদি বলি মামুন ভাই, তার তো দেখতেছেনই, জি আপনার পিছনে ওই যে টিটি তার আছে, লতা তার আছে, আর আমাদের এই যে ব্র্যান্ডের তারও আছে, ওই বিআরবি বিজলি আছে।
ওরে হ্যাঁ, সব কোয়ালিটি তার। আচ্ছা, সব তার আছে। ও বিআরবি।
সারা দেশের মধ্যে সর্বোচ্চ যতটুকু ডিসকাউন্ট দেওয়া লাগে আমি দিব।
হ্যাঁ,
আর আমাদের আপনারা বিআরবি বিজলি নিয়ে যদি কেউ ভয় পায় যে তাই বিআরবি বিজলি কি কেন ঢাকা থেকে নিব, বিআরবি বিজলির মধ্যে অনেক রকম আছে, ধরন আছে, এর জন্য কোনো ভয় পাওয়ার কারণ নাই। আপনি আমার দোকানে এসে বসবেন, বিআরবি বা বিজলি থেকে অফিস থেকে লোক এসে আপনার হাতের মধ্যে আপনাকে মাল দিবে, মাল বুঝিয়ে দিবে।
বুঝাই দিবে। আচ্ছা, এখানে কি কি তার আছে আপনার এখানে?
আমার এখানে একটা বিল্ডিং তৈরি করতে যা লাগে ভাই, যেমন এই যে একটু যদি কাছে আসেন মামুন ভাই,
একটু এই যে মোটা মোটা তার না,
এখানে কি লেখা ভাই? 16 RM, 16 RM, তারপরে এই যে 10 RM, এই যে 7 18, তারপরে এই যে 7 16, এই যে 4.5, 3.0, 2.5।
16 RM আছে, 10 RM। আচ্ছা, 7 16। হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে এই জগতের মধ্যে, বাংলাদেশের মধ্যে, মানে একটা ইলেকট্রিসিটির মধ্যে যা তার লাগে ইনশাল্লাহ বাড়ির খাম্বা থেকে নিয়ে আপনার বাড়ির মিটার পর্যন্ত, বাড়ির মিটার থেকে নিয়ে আপনার শোয়ার রুম, পাকঘর, ডাইনিং রুম, ছাদ, বারান্দা, ব্যালকনি, সব কিছুর মধ্যে যে তার লাগাবেন সেটা 100% কপার, 100% ফায়ার প্রুফ আর 100% নিরাপত্তা আমরা দিব আপনাকে। আমরা নিজেরা মাল তৈরি করি।
আচ্ছা,
যদি একটু ধারণা দেই, 1.0 আমরা দিচ্ছি হচ্ছে যে আপনার 950 টাকায়, 950 টাকায়।
হ্যাঁ, 950। আচ্ছা
1.3 দিচ্ছি আমরা অনলি 1250 টাকা, 1250 টাকা।
আচ্ছা আচ্ছা
2.0 আমরা দিচ্ছি অনলি 2250 টাকায়।
আচ্ছা,
এরকম রকম ভেদে আমাদের কাছে সপ্তাহই পাবেন।
ওকে,
তারপরে আমাদের দোকানের মধ্যে নতুন বিক্রেতাদের জন্য কিছু অফার থাকে, যেমন এই যে 1.3 অনলি 200 টাকা কয়েল, 10 কয়েল নিতে হবে, 10 কয়েল নিতে হবে, 10 কয়েলের দাম 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 10 করে নেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা,
আর 10 কয়েল লতা আছে, এটার সাথে 100 টাকা কয়েল, জি শুধু 100 টাকা কয়েল, 10 কয়েল লতা আছে।
শুধু 100 টাকা কয়েল।
এটা হচ্ছে যে প্যাকেজ, 20 কয়েল তার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই Top BD র যে চ্যানেল আছে, এই Top BD র চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত নতুনত্ব, বেকারত্বর জন্য আমরা কাজ করতেছি।
হুম,
মামুন ভাই অনেক দিন ধরে এই জিনিসগুলো কাজ করতেছে। তো এই যে এটা আছে দেখছেন, এই যে এইটা 10টা পাবেন, আর এটা লাল 5টা, কালো 5টা, 10টা, মোট 20টা 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু স্যাম্পল। স্যাম্পল মামুন ভাই কেমন স্যাম্পল আমি একটু বুঝাই।
শুধু স্যাম্পল। তাহলে 3000 টাকার মাল নিয়ে শুরু করতে পারবো।
মানে 3000 টাকা, মানে অনেক ছেলে পেলে আছে তাদের বাবা মারা তাদের উপর বিশ্বাস করে না যে টাকা নিয়ে নষ্ট করে কিনা, বা আদার্স আরো অন্য কোনো কারণ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ছেলের আপনি 3000 টাকা দিন, আমি 3000 টাকা 20 কয়েল মালের প্রোডাক্ট দিব, আপনার এলাকা আপনার থেকে দূরেও যাবে না। আপনার এলাকার মধ্যে এই 20 কয়েল মাল বিক্রি করে আপনার ছেলে যদি 3000 টাকার 5000 টাকা তৈরি করতে পারে, তখন আপনি ভরসা করে আর কিছু টাকা দিয়ে দিন আপনার ছেলেরে কিভাবে ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক একটা জগতে ঢোকানোর দায়িত্ব আমার। আমার দোকানে আসার পর যতটুকু ব্যবসায়িক গাইড লাগে আমি তাকে বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার কথা বলছে ভাই, কিন্তু রুবেল ভাই চমৎকার একটা কথা বলছে।
আর আমি ওরকম ভাবে কথা বলতে পারছি না, আমি মামুন ভাই বুঝতেই পারছেন আমি খুব অসুস্থ, তাও আমাদের বিরোধ দিতে হয়, কারণ আমাদের বেকারত্ব, যারা বেকার ভাইরা আছে, বেকার যে কি জিনিস সে জিনিসটা আসলে একজন বেকার যখন স্বাবলম্বী হয় তখনই সে বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেকার হচ্ছে একটা জাতির বোঝা, সমাজের বোঝা, ভাই ব্রাদারের বোঝা, আশেপাশের মানুষের বোঝা।
হয়তোবা আপনার বন্ধু আপনাকে সহজেই বলতেছে আরে কি হবে আমি তো আছি, তো 4-5 দিন যাওয়ার পর ও আপনাকে ইগনোর করবে যখন আপনি বেকার থাকবেন।
অবশ্যই টাকা কামাইতে হবে
যখন আপনি স্বাবলম্বী হবেন, যখন একটা বিজনেস করতেছেন বা একটা জিনিস নিয়ে মার্কেটিং করছেন, তখন আরও এলাকার আশেপাশের বাড়ির মানুষগুলোও আসবে আপনাকে জিজ্ঞেস করতে যে আমার ছেলেটাকেও তোমার সাথে নিও। কিন্তু আপনি যখন বেকার থাকবেন তখন আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, তখন আপনাকে সবাই মজা নিবে। তো আমি একটাই অনুরোধ করব আমার ভাইদেরকে যে আপনারা নিরাশ হবেন না, আপনারা কখনো বেকারত্ব কি জিনিস সেটা নিজেকে বুঝতে দিবেন না।
অবশ্যই।
আপনারা অল্প টাকা নিয়ে আসেন, আমরা তো আছি, আমরা নিজেরা মাল তৈরি করি। আপনি আপনার এলাকার মধ্যে মাল কিনে নিয়ে গেছেন, বিক্রি করতে পারতেছেন না, আমরা মালগুলো আমাদের কাছে আইনা বুঝিয়ে দেন, আপনি চাইলে নগদ টাকাও গুনে দিয়ে দিব ইনশাল্লাহ।
নিশ্চিত ভাই, thank you ভাই।
কেন মামুন ভাই এরকম হয়েছে কিনা?
হয়েছে ভাই, হয়েছে,
তাহলে আমরা যেটা জবান দিয়ে বলবো অবশ্যই সেটা করবো। লাখ লাখ টাকার প্রোডাক্ট, লাখ লাখ টাকার বিজনেস, আপনাকে কি আমি 20,000 টাকার মালের বদলে কি আমি টাকা দিতে পারবো না? আমি জায়গায় দাঁড়ায় আপনাকে টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
অবশ্যই সম্ভব। রুবেল ভাই দ্বারা
তারপরে যে জাহাজের তার নিয়ে, বহু আলোচিত জাহাজের তার, হ্যাঁ এই
বহুত আলোচিত, হ্যাঁ, জাহাজের তার। এটা একটা কি কাজে লাগে ভাই?
যে এটা হচ্ছে যে 7টা গ্যাস, এই দেখেন 2 4 6 7, এই যে 7টা গ্যাস, এটা খুব মোটা, এটা কাটতে হবে না, আমি সবাই কেটে দেখায়, আমি এভাবে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা আসবেন, আপনাদের মন মতন যদি গ্যাস না হয় আমার তার নেওয়া দরকার নেই, আমি আপনাকে চা খাওয়াবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাই। রুবেল ভাইকে thank you, চমৎকার করে বলছেন।
400 টাকা কেজি, এটা ফ্ল্যাট 400 টাকা কেজি, যা নিবে যা।
400 টাকা কেজি।
এই যে এই যে এই যে খাম্বার লাইন, এই যে তার কাটা আছে দেখেন, এই যে এই খাম্বার লাইনের তারও 400 টাকা অফার, অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেটা নেয় 400 টাকা কেজি।
আমার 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 বেকার ভাইরা আইসা আমার কাছে দেখা করুক, আমার দোকান থেকে মাল নিতে হবে না, আপনি ব্যবসায়িক টিপস নিয়ে যান, গাইড নিয়ে যান, কিভাবে ব্যবসা করতে হয় শিখা যান। আপনাদের জন্য আমাদের এই ফাহিম ইলেকট্রিক সবসময় খোলা আছে।
আচ্ছা, কিভাবে আসবে দোকানে ভাইয়া?
আমাদের দোকানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ দিকে 5 মিনিট হাঁটার পর হাতের বাম পাশে, হাঁটতে মানে আপনার ঢুকতে হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা,
তাজ ইলেকট্রিক মার্কেটের নিচে 6-7 নম্বর দোকান আমাদের, 6-7 দুইটা দোকান একসাথে।
6-7,
এই দোকান তো দেখতেছেনই, এই 6-7 নম্বর দোকান আমাদের।
বিশাল বড় দোকান। আচ্ছা, ওকে,
আমি আছি, আমার বড় ভাই আছে, তারপর আমাদের যে সহযোদ্ধা যারা আছে, সহকর্মী ভাইরা, অবশ্যই আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, দেশের 64 জেলা থেকে। আমরা চাইবো না যে আপনি হয়রানির শিকার হন বা আপনাকে বিরক্ত বোধ মনে করেন। অবশ্যই আপনি গুলিস্তান যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকানে। আর আপনারা যদি পুরাতন ব্যবসায়ী যারা আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে এক কাপ চায়ের দাওয়াত রইল।
thank you.
আর আমার প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানেন, কারণ ফাহিম ইলেকট্রিক আজকের না, এই যুগ যুগ ধরে আমরা বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করতেছি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। যারা পুরাতন ব্যবসায়ীরা আছেন, আমাদের যেরকম আমাদের সাপোর্ট দিচ্ছেন সেরকম সাপোর্ট দিবেন, কারণ একটা দোকান চালাইতে হইলে নতুন পুরাতন সবাইকে নিয়েই থাকতে হয়। তো অবশ্যই পুরাতন ব্যবসায়ী ভাই যারা আছেন, আমার পার্টিরা যারা দেখতেছেন আমাকে, অবশ্যই আপনাদের সবাইকে আমার চায়ের দাওয়াত রইল, আমার দোকানে আসবেন।
আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।